আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা তৈরি করা মূলত ইউপিবিতে আগামীতে যে স্টুডেন্টগুলো আসবেন তাদের সবগুলো কাজ যেন নিরাপদে খুব সহজে করতে পারেন সেই উপলক্ষে। তো আমাদের সাথে আছেন এবছরের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ইউপিবিতে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি কবে আসছেন ইউপিবিতে?
আমি আসছি হলো সাতাইশ তারিখে।
আচ্ছা, সাতাশে অক্টোবর।
সাতাইশ তারিখ বন্ধ ছিল, আঠাইশ তারিখে আর কি ইউপি ভার্সিটিতে আসছি।
আচ্ছা, তারপর হচ্ছে ভার্সিটিতে আসার পর এনরোলমেন্ট এবং কিভাবে ডর্ম পেলেন সব বিষয়গুলো যে আমাদের বলতেন।
আপনার এনরোলমেন্ট হলো আপনার যত এডুকেশনাল ডকুমেন্ট আছে, অ্যাকচুয়ালি যেই ডকুমেন্ট নিয়ে আপনি ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছিলেন ওই ডকুমেন্ট, ওর সাথে এক্সট্রা যে ডকুমেন্ট আছে এটা হলো আপনার accommodation document, letter of acceptance document, proof of পেমেন্টের ডকুমেন্ট, এইগুলো আর কি এক্সট্রা দিতে হবে। সাথে চার কপি ছবি দিতে হবে। এই এইগুলো দিলেই মোটামুটি আপনি এনরোলমেন্ট হইতে পারবেন।
আর
এর সাথে একশো ইউরো দিতে হবে আর কি।
আর আপনি একটা মিস করে গেছেন, সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা লাগবে।
মেডিকেল সার্টিফিকেট ওইটা তো দিছে, অ্যাপ্লিকেশনের সময় তো মেডিকেল সার্টিফিকেট লাগছে, তাই এই জন্য আমি এটা বলি নাই যে অ্যাপ্লিকেশন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে যে ডকুমেন্টগুলো লাগছে ওগুলো সব দিবে।
হ্যাঁ
এর পাশাপাশি extra accommodation, proof of payment এবং লেটার অফ অ্যাকসেপ্টেন্স আর চার কপি ছবি, এর বাইরে তো কিছু নাই।
জি ভাইয়া, তো যারা আসবে এখন তারা একশো ইউরোটা কীভাবে দিবে?
আমরা অ্যাকচুয়ালি সিবিআর ব্যাংকের মাধ্যমে দিছি। ওখানে প্রসেসটা খুবই সুন্দর, একটু সময় লাগে যদিও, আধা বিসিআর বিসিআর ব্যাংকের মাধ্যমে দিছি।
বিসিআর।
আধা ঘন্টার মতো সময় লাগবে অথবা এক ঘন্টার মতো সময় লাগবে। ওরা দুইটা স্লিপ দিবে, স্লিপটা আপনি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন এনরোলমেন্টের।
তো প্রথমে আসার পরে ওরা কোন অফিসে যাবে এবং কোথায় এনরোলমেন্ট করবে?
এটা হলো ইন্টারন্যাশনাল অফিস, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যেই অফিসটা আছে ওখানেই আসবে। আইসা জাস্ট তার ডকুমেন্টগুলো সাবমিট করলেই, একটা দুইটা ফর্ম আছে অবশ্য, যদি সম্ভব হয় তারা যে অ্যাপ্লিকেশন করছিল অ্যাপ্লিকেশন ফর্মগুলো ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আসলে বেটার, তাই না? এটা এটা প্রিন্ট করে যদি নিয়ে আসে তাহলে ওনার খুবই সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করলে আপনার অনেক সুবিধা হবে।
আইসা দুইটা ফর্ম লিখতে হয়, ওইটা দেখে দেখে লিখতে পারবে, আর কোনো সমস্যা হবে না। এটা মোবাইলে থাকলেও সমস্যা নেই, মোবাইল দিয়ে দেখে দেখে লিখতে পারবে।
আচ্ছা, তারপর খুব সহজে ডর্ম পাওয়া যায় কিভাবে?
যেদিনই আসবে আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে, যে যেদিনই আসবে ও যেদিনই অ্যাপ্লিকেশন করবে এনরোলমেন্টের জন্য, ওই দিনই যদি সম্ভব হয় এনরোলমেন্টের অ্যাকোমোডেশনের টাকাটা দিয়ে দিবে তার ফ্যাকাল্টির অ্যাকাউন্ট নাম্বারে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু মনে রাখতে হবে। যেই যে ফ্যাকাল্টিতে আছে, আমি যেমন ফি ফিলসে আছি, আমি ফিলসের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসছি, তারপরে অ্যাকোমোডেশনে যিনি আমাদের প্রোভাইড করে তার কাছ থেকে, তারপরে ওই অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছি একশো ইউরো। আপনার এনরোলমেন্টের জন্য একশো ইউরো এবং অ্যাকোমোডেশনের জন্য একশো ইউরো, আর পাঁচ ইউরো করে ওরা নেয় হলো আপনার extra Service charge আর কি, কমিশন নেয় এই।
Service charge.
আচ্ছা, তাহলে ওরা এভাবে খুব সহজেই করতে পারবে। আর যারা ফিলসে নাই তারা কি করবে?
হ্যাঁ, এভাবে খুব সহজে করতে পারে। হ্যাঁ, তারা তাদের নিজস্ব যে অ্যাকাউন্ট আপনার ডিপার্টমেন্টগুলো আছে, ওই ডিপার্টমেন্ট অধীনে যারা Dormitory প্রোভাইড করে তাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই তারা তাদের হেল্প করবে।
আচ্ছা ভাইয়া, এখন অনেকে বলতেছে যে স্টুডেন্ট আইডি কার্ড না হওয়া পর্যন্ত নাকি তারা ডর্মে উঠতে পারবে না।
না, এটা আসলে সম্পূর্ণই ভুল ধারণা। আমার স্টুডেন্ট আইডি কার্ড এখন অবধি আমার কাছে নাই, কিন্তু আমি অলরেডি ডর্মে উঠছি।
আচ্ছা, এটা কিভাবে পারলেন?
এটা আমি প্রথমে আমি যেখানে উঠছিলাম, অ্যাকচুয়ালি আমরা তো কোনো সাপোর্ট পাই নাই সত্য কথা কারো কাছ থেকে। অনেকেই আছে দুই মিনিটের কথা যদি বলে তাহলে কিন্তু আমাদের প্রায় দুই তিন দিন টাইম লস কম হইতো। যাই হোক, এটা বিষয় না। বিষয় হলো যারা আসবে তারা এনরোলমেন্ট প্যারালালি আপনার প্যারালালি Dormitory র জন্য ট্রাই করবে, ঠিক আছে? একটু কষ্ট হবে, অবশ্যই পারবে। আর আমরা তো আছি, যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা অবশ্যই হেল্প করব।
ইনশাআল্লাহ ভাইয়া।
আর একটা বিষয় আছে হোটেল। এখানে আসার পরে সর্বপ্রথম যে প্রবলেমটা ফেস করে আপনার হোটেল, হোটেল পায় না। অনেকে আছে হোটেলে এসে বেশি টাকা দেয়, প্রথমে এসে এই দুই তিনশো ইউরো লস করে ফেলায় না বুঝা, খাওয়া দাওয়ায় সমস্যা হয়।
শুধু হোটেল ভাড়াতেই,
তাই সেই সব ক্ষেত্রে আমি বলবো আপনারা সরাসরি হোটেল, যেই হোটেলেই উঠবেন তাদের সাথে আগে যোগাযোগ করে আসবেন। রোমানিয়ানরা অনেকে আছে ইংলিশ বুঝে না, সেই ক্ষেত্রে আপনি Bangla to Romanian, English to Romanian translate করে ওদের সাথে কথা বলতে পারেন, এটা বেটার হবে। এবং যখন আপনি এসে ওই হোটেলে উঠবেন, জাস্ট আপনার ওইটা কনভারসেশনটা তাদের দেখাবেন, তখন আর তারা কোনো প্রশ্ন তুলবে না। এবং যারাই আসবেন তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন রোমানিয়ান টাইমে। রাত হইলে কিন্তু এমনও রেকর্ড আছে, অনেক লোক আছে, দু একজন লোক আছে যারা সারা রাত বাইরে ছিল। তো সুতরাং সেই সব বিষয় কনসিডার করেই আসা উচিত।
মানে তারা সারা রাত বাইরে কাটাইছে।
সারা রাত বাইরে কাটানো, এ রোমানিয়ায় কেউ পরিচিত নাই, তাই এটা খুবই বিরক্তিকর হবে। তারপরে এয়ারপোর্টে যারা আসবেন প্রথমে এয়ারপোর্টেও টাকা বেশি একটা ভাঙাবেন না, কারণ ওরা প্রায় পঞ্চাশ লেই কম দেয়, এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। আর যদি সম্ভব হয় দশ লেই বেশি গেলেও এয়ারপোর্ট থেকে সিমটা কিনবেন, সিমটা কিনে সরাসরি বোল্ট দিয়া আপনি আপনার হোটেলে চলে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে অনেকেই বোল্ট অ্যাপটা কি আসলে বুঝবে না, ওদের যদি একটু এক্সপ্লেন করতেন।
এটা হলো আমাদের দেশে যেমন উবার আছে, পাঠাও আছে, জাস্ট লাইক পাঠাও, পাঠা পাঠাওর মতো আর কি। আপনি জাস্ট রিকোয়েস্ট করবেন, ওরা এসে আপনারে পিক করবে এবং ড্রপ করে দিবে টাকার বিনিময়ে।
আচ্ছা ভাই, আর আপনি আহ, ওদেরকে এখানে ইউরো ভাঙাইতে বলছেন যে এয়ারপোর্ট থেকে কম ভাঙাইতে বলছেন, তো ওরা কোথা থেকে ভাঙাবে?
হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটির পাশেই আপনার ইউরো এক্সচেঞ্জ পয়েন্ট আছে, ওরা বেশ ভালো রেট দেয়, ওখান থেকে ভাঙাইতে পারে, এটা বেটার হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কোন হোটেলে ছিলেন?
আমি হোটেল বুখারেস্টিতে ছিলাম, যাই হোক, এখানেও এক বেশ স্ক্যাম হয়। আ এক লোকের কাছ থেকে নব্বই লেই নেয়, আবার কারো কাছ থেকে পঁচিশ লেই নেয়, সেম রুম। সুতরাং এটা তারা আসার আগেই এ, তাদের কখনো বলবে না আপনার হোটেলের ভাড়া কত। ওরা অ্যাপ্রোচই করবে যে প- আ, আপনাদের যে পঁচিশ লেইর হোটেল, পঁচিশ লেই রুম আছে, এগুলো ফাঁকা আছে কিনা, আমি আসতে চাচ্ছি, চার দিন থাকবো, একশো লেই দিব।
অর্থাৎ তাদের কাছে জিগানো যাবে না যে আপনাদের ভাড়া কত, ডাইরেক্ট বলতে হবে যে আমার পঁচিশ রুমের রুমে দিয়ে দেন।
হ্যাঁ, ভাড়া কত জিজ্ঞাসা করবে না। হ্যাঁ, পঁচিশ লেই রুমে আমি উঠতে চাচ্ছি, ফাঁকা আছে কিনা, এটা জাস্ট বলবে। এটা যদি বলে তাহলে তারা অবশ্যই বলবে যে হ্যাঁ ফাঁকা আছে। তখন যায় জাস্ট উঠে যাবে, ওই মেসেজটা আসার সময় দেখাবে, তাহলে তারা আর কোনো বার্গেনিং করতে পারবে না।
জি ভাই, আমাদের আরেক ভাইয়ের সাথে একটা স্ক্যাম হয়েছে, সেটা হচ্ছে ওই বাচ্চা নিয়ে যে কাহিনী, এটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আর একটা বিষয় আছে, রোমানিয়ান কিছু কালচারাল কালচার আছে, এটা প্রত্যেকটা সোসাইটিতেই থাকে, হয়তোবা তাদেরও আছে। আহ, এখানে আমাদের হোটেলে আহ, আহ, যে হোস্টেলে উঠছিলাম, হোটেল অ্যাকচুয়ালি, ওখানে আপনার আহ, এক ভদ্র মহিলা আছেন, ওনার একটা বাচ্চা ছিল। ওই বাচ্চাটা সামহাও কোনো এক আশিক বোধ হয় এটা ছেলের নাম, সাদিকুল।
সাদিকুল।
সাদিকুল একটু কোলে নিছিল, কোলে নিয়ে আদর টাদর করছে, ও তো সরল মনেই নিছে, বুঝতে পারে নাই। কিন্তু যখন ওই বাচ্চাটারে ফেরত দিয়ে দিছে, তখন এক্সট্রা বিশ লেই আহ, ওর কাছ থেকে চার্জ করছে যে না, এটা ওদের কালচার, ওদের দিতে হবে। তো সুতরাং এইসব বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। <chuckles>
তার মানে ইন্ডিয়ার মতো রোমানিয়াতে অনেক রকম স্ক্যাম হয়,
অনেক হয় কিনা জানি না, আমরা যে হোটেলে উঠছিলাম ওইখানে হয়, ঠিক আছে, ওইখানে হয়।
এখানে হয়। এবং ভাই আগামীতে যারা আসবে, আপনি তো স্ক্যামের শিকার হয়েছেন বা আপনার
আমি কোনো স্ক্যামের শিকার হইনি আল্লাহর রহমতে এখন অবধি।
আচ্ছা, তাহলে তাদের ব্যাপারে সাপোর্টের ব্যাপারে কি বলবেন? কারণ তাদেরকে যদি আমরা
সাপোর্টের ব্যাপারে এখানে যারা আছে অনেকে ম্যাক্সিমাম লোকই ফ্রেন্ডলি আছে, বিশেষ করে জাবের আছে, যার কথা না বললেই না, জাবের ফ্রেন্ডলি, তারপর আরো অনেকে আছে ফ্রেন্ডলি, বা আমাদের কাছে যদি কেউ বলে একেবারে আপনি আছেন অনেক ফ্রেন্ডলি, মানে হেল্প পাবে, অনেক ভালো লোক আছে, তারা হেল্প করবে ইনশাল্লাহ।
জি জি ভাই, অনেকেই করে কি কারোর সাথে কথা না বলেই যেখানে চলে আসে, সেক্ষেত্রে তারা অনেক প্রতারণার শিকার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে একটু যোগা কমিউনিকেশন স্কিলটা বাড়ানো উচিত এবং কমিউনিকেশন ঠিক রেখেই কাজ করা উচিত বলে মনে করি। তাহলে আসলে এটা বেটার হবে সবার জন্য, কমিউনিকেশনটাও ঠিক থাকবে আর আপনারই লাভ হবে। আপনার দুই মিনিটের একটা ইনফরমেশনে আপনার প্রায় দুই তিন দিন যদি সেভ হয়, একশো ইউরো, দুইশো, দেড়শো ইউরো সেভ হয়, সমস্যা কোথায়? সমস্যা নাই তো। আমার দুই মিনিট কথা বলতে কোনো সমস্যা নাই।
জি, তো আপনারা চাইলে এখানে জাবের ভাই আছে, আরিফ ভাই আছে, আমি আছি, আরও যারা আছে এখানে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে গাইডলাইন পেতে পারেন। এখন বললেই হয়, কারণ সবাই আমরা তো অ্যাটলিস্ট বাংলাদেশ দিন শেষে।
হ্যাঁ হ্যাঁ, মূলত জাবের আমাদেরও হেল্প করছে আসার ক্ষেত্রে, এই হোটেলের লিঙ্কটা জাবেরই দিছিল, না হলে আমাদেরও হয়তো বা কত টাকা লাগতো জানি না। জাবের লিঙ্ক দিছিল বা কিভাবে কি নেয় এগুলো আমাদের গাইডলাইন করছিল, যে কারণে অ্যাকচুয়ালি সত্য কথা বলতে আমাদের কম টাকা লাগছে।
ঠিক আছে ভাই, তাহলে ভিডিওটা আর লং করবো না, এ পর্যন্ত থাক।
Okay, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে। আসসালামু।